তো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। আজকে ভিডিওটা হবে চিকেনের রেসিপি। তো আজকে দেখতে পাচ্ছ এখানটা আমি নিয়ে নিয়েছি, আগে দিয়ে রেডি করে নিয়েছি। এটা তোমার চিকেনটা ফ্রাই করা আছে, তার সাথে এখানে পেঁয়াজটা ফ্রাই করা আছে, তার সাথে এখানটায় আলুটা ফ্রাই করা আছে। তো চলো মোটামুটি আজকে বানাতে চলেছি নতুন রেসিপি নতুনভাবে। তো ইউনিক বলবো না, কারণ চিকেনটা নর্মালি হয়ে থাকে, বাট ইউনিক তোমরা ভাবতে পারো, কারণ অ্যাকচুয়াল ব্যাপারটা হলো চিকেনটা খুব কম সংখ্যকই লোক আছে যারা চিকেনটাকে এরকম ভেজে ইউজ করে। তো এখানে দেখতে পাচ্ছ আমার কড়াটা গরম হয়ে গেছে। এরপর এতে আমি পেঁয়াজটা ছেড়ে নেব। যথারীতি আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, তার সাথে এখানে দিয়ে নেবো আমি কাঁচা লঙ্কা। আজকে পুরো উপকরণ একেবারে দেখাবো না, আজকে দেখাবো যেরকম মানে যেই টাইমটায় দেবো সেই টাইমটায় দেখাবো, ঠিক আছে। এ দিয়ে নিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা, তার সাথে এখানটা একটা শুকনো লঙ্কা গোটা, একটু জিরে ফোড়নের জন্য, এবং তার সাথে নেব আমরা অর্ধেক এলাচ। ছোটো এলাচ ইউজ করবে, বড় এলাচ যদি তোমরা ফ্লেভার বেশি নিতে চাও, মানে ধরো গন্ধটা একটু বেশি করতে চাও বা স্মেলটা বেশি এ করতে চাও, তবে তোমরা বড় এলাচ ইউজ করতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানটায় আমি এলাচটা নিয়ে নিচ্ছি, দেখো ছোট্ট একটু এলাচ নিয়ে নিলাম এবং কিছুটা ও একটা গোটাই নিয়ে নিলাম। এটাকে একটু চিড়ে দেওয়ার চেষ্টা করো, এতে ফ্লেভারটা ভালো আসবে। মুখ দিয়ে কাটা যাচ্ছে না বন্ধুরা, খুব শক্ত, বহুত হার্ড বান্টায় মতো। তো এটাকে আমি রেডি করে নেবো। তো বন্ধুরা আজকে একাই ভিডিও করছি, হেল্পে কেউ নেই সেরকম। তো যদি মানে অতটা ভালো না আসে তো তার আগে থেকেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ একার দ্বারা সব কিছু হয়, হয় না তা নয়, হয়, বাট মানে যেরকম মন পছন্দ চাইছো ওই রকম হয়তো নাও হতে পারে। একটু নুন দিয়ে দিলাম। এরপর আমি এতে অ্যাড করব তোমার হলুদ বাটা, এই যে হলুদ বাটা, তার সাথে এখানে আদা রসুনের পেস্ট আর সামান্য একটু লঙ্কা বাটা। এগুলো আমরা বাটা ইউজ করি, তার কারণ হচ্ছে যাতে ফ্লেভারটা ভালো আসে। তো দেখতে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে মোটামুটি একটু লেগে লেগে যাচ্ছে। এরপর আমি এটাতে ভেজে রাখা আলুটা দিয়ে নেব।
একটু কমিয়ে দিই, নইলে তলায় পুরো লেগে যাবে। এখানে দেখতে পাচ্ছ আলুটা আমরা দিয়ে নিলাম। এরপর এটা একটু হতে থাক, ফিরে আসছি কিছুক্ষণ পর। তো দেখতে পাচ্ছ একটু লেগে লেগে আসছে। এবার আমরা এতে একটু জল দিয়ে নেবো। তো এখানে আমরা লঙ্কাটা আরেকটু ইউজ করব, কারণ এটা আমরা একটু ঝাল ঝাল বানাবো। তোমরা যদি ঝাল ঝাল না বানাতে চাও তো অবশ্যই লঙ্কাটা অ্যাভয়েড করো বা পরিমাণ মতো ইউজ করার চেষ্টা করো। আমি যেহেতু একটু ঝাল খাবো ওই জন্য তো ওই জন্যই লঙ্কাটা একটু দিয়ে নিচ্ছি। আমি এখানে বাটা লঙ্কা ইউজ করি। সব থেকে ভালো ফ্লেভার আছে কিছু জানো, যদি তোমরা ঘরে এনে এটাকে রিয়েলভাবে বেটে ইউজ করো। কারণ কি দেখো, প্যাকেটে মানে কি আসছে কি না আসছে, ভেতরে ধরো কিছু কিছু জিনিস আছে যেগুলো হয়তো না দিলে হয়তো মানে প্যাকেটে যতদিন মানে ওটা সংরক্ষিত থাকে, মানে ধরো ভালো থাকে, সেই জিনিসটা হবে না। কেন হবে না? কারণ তাতে আর্টিফিশিয়াল কিছু মেশাতে হয়, যার জন্য ওই জিনিসটা অতদিন ভালো থাকে, ঠিক আছে? তো যার জন্য আমি চাইছি যে একদম ফ্রেশ আর একদম অথেন্টিক জিনিস ইউজ করতে, মানে যেটা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। তো বন্ধুরা কিছু কথা আমি বলতে চাই, জানো কতটা কষ্ট করতে হয় একটা ভিডিওর পেছনে, তোমরা অবশ্যই জানো, যার জন্য কিছুটা মূল্য, কিছু পরিমাণ মূল্য আমি পাই তোমাদের কাছ থেকে। তো ভিডিওটা মানে কীভাবে করতে হয় জানো, আজকে বেসিক্যালি আমি বলে রাখছি, আজকে আমার নাইট আছে, আমি না একটা প্রাইভেট ফার্মে কাজ করি। তো মানে বুঝতেই পারছো, মানে চলতে গেলে কিছু তো করতে হবে, একদম তো কিছু না করলে চলবে না। তো আমি একটা প্রাইভেট ফার্মে কাজ করি। তো কোম্পানিটার নাম আজকে আমি বলছি না, কারণ ওটা গোপনই থাক, ওটা বলাটা আমি অতটা প্রেফার করছি না। তো যাই হোক, তো আজকে আমার নাইট আছে, ঠিক আছে? এখন বাজে তোমার পাঁচটা, আমার ডিউটি জয়েনিং সাতটার সময়, ঠিক আছে? তো এত কিছুর মধ্যিখানেও আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর আজকে যেহেতু নাইট, তো বুঝতে পারছো এখন ঘুমানোর টাইম, বাট ঘুমটা নষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা বানাতে হচ্ছে। তো তারপরেও তোমাদের কাছ থেকে সেই আশাটা করতে পারি যে মানে তোমরা সেই পরিমাণ ভালোবাসাটা আমায় দেবে। আমার একটা ভিডিও আমরা তৈরি করেছিলাম তোমার চিকেন চকলেট ফিলে ফ্রাই, তো ওই ভিডিওটায় মোটামুটি ভালো ভিউজ আসছে, আর ওটা মোটামুটি আমার অনেক বন্ধুরা আমাকে সাপোর্ট দিয়েছে, তো এইরকমই ইউনিকভাবেই আমাকে সাপোর্টটা দাও, আমাদের এই চ্যানেলটাকে সাপোর্ট দাও, তবেই তো আমরা আরও ইউনিক কিছু আনবো। কিন্তু তোমরা যদি এই দুটো তিনটে ভিডিওতেই যদি শুধু ভিউজ আসে বা লাইক করো বা সাপোর্ট করো, বাকি ভিডিওগুলো সেই সাইডে মানে সেই সেলের প্রোডাক্ট যেমন যেটা জাঁকজমক সেটা উঠে বেরিয়ে গেল, মানে সেটা লোক কিনে নিল, আর পাশে যে মানে যেসব প্রোডাক্টগুলো পড়ে আছে সেগুলো পড়েই থাকে। প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি তোমার যদি খেয়ে যদি রেসিপিটা অবশ্যই ভালো লাগে রেকমেন্ড করতে ভুলো না, কারণ অনেকেই আছে তোমার বন্ধু বান্ধবরা যারা বাইরে থাকে, ঠিক আছে, যাদেরকে রান্না করে খেতে হয় সেই জায়গাটায়, তো সেই জায়গাটায় তোমরা যদি না হেল্প করো তাদেরকে, তারা তাদেরকে কে হেল্প করবে? অবশ্যই ভিডিওটা শেয়ার করো, রেকমেন্ড করো আর পাশে থাকো। তো এবার আমরা মোটামুটি আমাদের এটা রেডি হয়ে গেছে, আমরা এবার এটাতে একটু নেড়ে দেখে নেবো। মোটামুটি এটা রেডি, আলু মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো গলে গেছে। তো এবার এটা একটা আমি চিকেনটা অ্যাড করে নেবো। তো এই দেখো চিকেন, চিকেন আমি অ্যাড করে নিলাম। এতে চিকেনের পিসটা আমি একটু বড় বড়ই রেখেছি, কারণ বেশি ছোট আমার ঠিক ভালো লাগে না, তো একটু বড় পিস হলে বেশ খেতে ভালো লাগে। ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকবে ভিডিওটা, একদম ফুল ওয়াচ করবে আজকে। আজকে শুধু নয়, যতগুলো ভিডিও আমি বানাচ্ছি ততগুলো ভিডিওতে ফুল ওয়াচ চাই, ফুল ভিউজ চাই আর ফুল ওয়াচ টাইম চাই। তো ফিরে আসছি কিছুক্ষণ পর, তো ফিরে আসছি কিছুক্ষণ পর। তো এখানে দেখতে পাচ্ছ আমার চিকেনটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এতে জলটা অ্যাড করে নেবো। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দেবে, কারণ কতটা গ্রেভি বানাবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। আমি মোটামুটি এখানে দু কাপ মতো জল নিয়ে নিয়েছি, দু কাপ মতো জল নিয়ে নিয়েছি। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। তো বন্ধুরা, মাংসটা আমরা এখানটায় মোটামুটি একটু সিদ্ধ করে রেখে দিয়েছি। এরপর আমরা এতে ইউজ করব আমুল দুধ। তোমরা লিকুইড দুধও ইউজ করতে পারো, সেটা তোমাদের পছন্দ মতো ব্যাপার। যাই হোক, আমি এখানে আমুল দুধ নিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে একটু এতে গরম জলে গুলে নেব। দেখতে পাচ্ছ এখানটা মোটামুটি ফাটছে, দেখতে পাচ্ছ এখানে মোটামুটি গরম হয়ে গেছে। এরপর আমরা আমুল দুধটা এতে দিয়ে নেব। তো দুধ দিয়ে অনেকেই চিকেন রান্না করে, বাট আমুল দুধ দিয়ে এখন অবধি আমি কাউকে দেখিনি, তাই আমাদের ভিডিও ইউনিক। তো দেখতে পাচ্ছ এখানটায় মোটামুটি আমুল দুধটা আমি গুলে নিয়েছি।
এরপর আমরা এটা এতে দিয়ে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পর। এটা একটু পাতলা দেওয়া চলবে না, একটু পাতলা দিলে হবে না, এটাকে আমরা একটু জাল দিয়ে একটু মোটা করে নেবো। অবশ্যই যখন জাল দেবে তখন এটাকে একটু নাড়বে, নইলে এটা লেগে যাওয়ার চান্স থাকে। তো এই ছোটো ছোটো গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবে, তবে রেসিপিটা তোমরা ভালোভাবে বানাতে পারবে, তবেই তোমাদের টেস্ট লাগবে আমারই মতো, মানে আমি যেমন বানাচ্ছি। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। তো যতটা জল নিয়েছিলাম তার ফিফটি পার্সেন্ট দেখে নাও, দুধটা মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে এখানটায়। এরপর আমরা এটাকে সাইডে রেখে নেবো এবং ফ্রাইং প্যানটা এতে বসিয়ে নেবো। কিছুক্ষণ পর ফিরে আসছি। এরপর আমরা এই দেখো নিয়েছিলাম দুধ, হয়ে গেছে মালাই। তো এই মালাইটা আমরা এতে অ্যাপ্লাই করবো। এর সাথে আমরা একটু কেচাপ ইউজ করবো এতে, তার সাথে আমরা নিয়ে নেবো হ্যাঁ অল্প একটু চিনি। বুঝতেই পারছো, চিনিটা তোমরা বেশি দেবে না, কারণ এতে যেহেতু আমুল দুধ গেছে একটু মিষ্টান্ন ভাব আছে, মিষ্টি মিষ্টি ভাব আছে। তারপর যদি তোমরা চিনিটা বেশি দিয়ে দাও তো তরকারিটা খেতে অতটা ভালো লাগে না। ফিরে আসছি কিছুক্ষণ পর। তো বন্ধুরা, আমাদের রেসিপি প্রায় শেষের পথে, মানে কমপ্লিট হয়ে এসছে, আর একটু ফোটালেই হয়ে যাবে। তো কিছু কথা তোমাদেরকে আবারও অনুরোধ করে বলছি যে আমাদের এই চ্যানেলটা অবশ্যই like, share, comment and subscribe করো, রেকমেন্ডেশন করো, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিতে ভুলো না, যাতে নেক্সট ভিডিওগুলি খুবই শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর নতুন যারা সাবস্ক্রাইবার হয়েছো তাদেরকে অসংখ্য অভিনন্দন যে এই আমাদের এই পরিবারে, ছোট্ট পরিবারে তোমরা অংশগ্রহণ করতে পেরেছো। আমিও খুব খুশি যে আমার এই ছোট্ট ফ্যামিলিতে তোমাদের আমরা রাখতে পেরেছি, আমন্ত্রণ জানাতে পেরেছি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদের তো কোনো ভাষা হয় না, ভাষা একটাই, বুঝিয়ে দাও বন্ধুরা তোমাদের শক্তিটা, শক্তিটা কোথায়। এই যে খাটনি, এই যে সব কিছু, আজকে যদি এই রান্নাটা করে যদি নাও খাই তা অতটা খারাপ লাগবে না। খারাপটা কোথায় লাগবে জানো? খারাপটা লাগবে তখনই যখন কোনো সাপোর্ট পাবো না, যখন লাইক পাবো না, শেয়ার পাবো না, কমেন্ট পাবো না, সাবস্ক্রাইব পাবো না। তো বুঝতে পারছো পুরো খাটনি বেকার। তো আবারও বলছি, প্লিজ তোমাদের কাছে ছোট ভাই বলো, দাদা বলো বা কোনো বন্ধু বলো, একটাই রিকোয়েস্ট বন্ধুরা, প্লিজ চ্যানেলটা একটু গ্রো করতে সাহায্য করো। মোটামুটি একশো সাবস্ক্রাইবার, একশো তেইশখানা সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে। তো এম রেখেছি যে আর নেক্সট মান্থে মোটামুটি আমার পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ, দেখো অনেক কিছু এখনকার দিনে তোমার প্রক্সি হয় যে অন্যরকমভাবে করা যায়, বাট আমি চাইছি না সেই জিনিসটা করতে। কারণ দেখো একটা অরিজিনাল জিনিস মানে ফেক সাবস্ক্রাইবার আর একটা মানে অথেন্টিক সাবস্ক্রাইবার বা অরিজিনাল সাবস্ক্রাইবারের মধ্যে অনেকটা পার্থক্য আছে না। অথেন্টিক যারা হবে, অরিজিনাল যারা হবে, তারা তো মানে মোটামুটি ফার্স্ট থেকে লাস্ট অবধি মানে চ্যানেল গ্রো থেকে শুরু করে চ্যানেলের একদম টপে নিয়ে যাওয়া অবধি তারা তো পাশে থাকবে, তো তারাই তো আসল কারিগর না। তো আমার চাই সেরকমই অরিজিনাল কিছু সাবস্ক্রাইবার, আমার ফেক সাবস্ক্রাইবার চাই না বন্ধুরা। তো একটাই রিকোয়েস্ট, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর রেকমেন্ডেশন করতে ভুলো না। আর দেখতে থাকো ভিডিওটা প্রায় শেষের পথে, তো ফিরে আসছি কিছুক্ষণ পর। তো শেষ পাতে আমরা একটু ঘি ইউজ করব, এটাই সেই উটের ঘি, সরি মজা করলাম আবারও। এটা তোমার দেশি গরুর গাওয়া ঘি, অরিজিনাল অবশ্যই, কারণ এটা বহু দূর থেকে আনা। এটা বাঁকুড়া জেলায় আমার বাপি ঘুরতে গিয়েছিল, তো সেখান থেকে মানে অরিজিনাল জিনিসটা আনা হয়েছে। স্মেলটাই আলাদা, যদি সামনে থাকতে না বন্ধুরা অবশ্যই দেখিয়ে দিতাম যে অরিজিনাল না ডুপ্লিকেট। যাই হোক, একটু আমি এতে ইউজ করলাম, তো আমাদের এটা পুরো রেডি হয়ে গেছে। তো তোমরাই বলো কেমন হয়েছে। আর শেষ পাতে একটু গরম মশলা ইউজ করবো, শাহি গরম মশলা, দাঁড়াও আসছি, শাহিভাবে আনবো, ইউনিক শাহি গরম মশলা আনছি। তো দেখো বন্ধুরা, সব জিনিস তো আর ঘরে তৈরি করা সম্ভব নয়, তো আমরা এখানে ইউজ করছি সানরাইজের আর শাহি গরম মশলা। তো এটা দিলেই আমাদের তরকারি কমপ্লিট হয়ে যাবে। এখানে আমরা এখানে একটু অল্প ইউজ করব, ব্যাস আমাদের তরকারি কমপ্লিট হয়ে গেছে। তো তো কাজ তো অনেক করো, তার থেকে করো বেশি কাজের বড়াই। খেয়ে নাও এই রেসিপি, বাড়িতে তৈরি করো দুধ চিকেন মালাই। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে, তো এর থেকেও অন্যরকম কিছু হতে চলেছে, হয়তো আরও স্পেশাল। তো ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। আজকের মতো ভিডিও শেষ, তোমরা সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। আর অবশ্যই জানিও কেমন হয়েছে। টাটা।